আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যে যেভাবে পারেন বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াবেন, হোক 10 টাকা দিয়ে হোক 1000 টাকা হোক, যেভাবে হোক আপনারা পাশে দাঁড়ান। আপনাদের আশেপাশে যারা ডোনেট কালেক্ট করছে তাদের কাছেও দিতে পারেন, বা আপনার হাতে মোবাইল থাকলে আপনারা সরাসরি বিকাশে যাবেন। আপনারা বিকাশ অ্যাপসে গিয়ে দেখেন ডোনেট বলে একটি অপশান আছে, ওখানে যান, গিয়ে দেখেন আসুনা ফাউন্ডেশন আছে। আসুনা ফাউন্ডেশন কিন্তু এটা বিশ্বস্ত একটা ফাউন্ডেশন, এখানে আপনারা ডোনেট করতে পারেন। তো এখানে আসুনা ফাউন্ডেশনে ক্লিক করার পরে এখানে দেখেন অপশান আছে, আপনি যদি চান আপনার নাম ঠিকানাটা দিতে পারেন, বা আপনার নাম ঠিকানা না দিলেও এখানে হাইড করার অপশান আছে। এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে খালি ঘর, এই খালি ঘরে হাত দিলে আপনার নাম ঠিকানা চাবে না। এবং তলায় এখানে অ্যামাউন্ট লিখতে পারেন, আপনি 1 টাকা হোক 2 টাকা হোক বা 10 টাকা 1000, যার যেমন সামর্থ্য আছে তা আপনারা সেভাবে ডোনেট করেন। ডোনেটটা কীভাবে করবেন, এখানে আপনার টাকা সংখ্যাটা দিবেন, দেওয়ার পরে এখানে একটা ক্যাপচার পূরণ করতে হবে। এখানে ক্যাপচারটা এখানে যেটা আপনার চাবে সেটা এখানে ক্যাপচারটা পূরণ করবেন। তারপর আবার ফাঁকা জায়গায় হাত দিয়ে আবার ক্যাপচারে হাত দেন, দিয়ে দেখেন এখানে লেখা আছে পরবর্তী, এই পরবর্তীতে হাত দেন। দেওয়ার পরে লেখা দেখেন অনুদান করুন, অনুদান বলে লেখা আছে, অনুদানে চাপ দেন, দিয়ে কিছুক্ষণ লোডিং, তারপর পিন নাম্বার দিলে আপনার ডোনেট হয়ে যাবে। এখানে আপনার দেখতে পাচ্ছেন আসনার ডোনেটটা হয়ে গেছে। আমি ডোনেট করছি, আপনারা সবাই সবার জায়গা থেকে ডোনেট করেন, বন্যা দুর্গত মানুষদেরকে সবাই সাহায্য করেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন। যারা জানেন তারা অবশ্যই ডোনেট করেন, এবং যারা জানেন না এই ভিডিওটা দেখে আপনারা সবাই ডোনেট করেন।